আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি প্রায় এক মাস আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম যে আমি ঘাস লাগাইছি। এখন আমাদের এই ঘাসগুলো প্রায় গলা পর্যন্ত হয়েছে। অনেক ঘাস মইরা গেছে পানি দেওয়ার সময়, আবার অনেকগুলো মানে ভাঙ্গা গেছে। যে অনেক সুন্দরভাবে হয়েছে এখন, সার দিয়ে দেওয়া সার দিয়ে দেওয়াতে আরও অনেক সুন্দর হয়েছে। এই যে খুব সুন্দর। এখানে আবার আমি আবার একটু লাউ গাছ লাগাইছিলাম, ভাবলাম যে শুধু ঘাস, ঘাসগুলো খুব সুন্দর হয়েছে। একটা স্যুপে আটটা থেকে নয়টা চারা আছে বর্তমানে। তাছাড়া অনেকগুলো অঙ্কুর আস্তে আস্তে মাটি থেকে ই হচ্ছে, খুব সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক নিয়ামত। আমার ক্ষুদ্র খামারে আমার ক্ষুদ্র ক্ষেতের খুব ছোট পরিসরে যে ঘাস আবাদ করছি, এটি আমার তিন গরু খাইতে শেষ করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।